মা খুব ছোট্ট একটা শব্দ, এর মধ্যে লুকিয়ে আছে বিশাল মায়া, মমতা, ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য। একজন মা থাকতে হবে নিরপেক্ষ। একজন মা সব সন্তানদের সমান ভালোবাসা দিতে হবে, তাহলে সেই সংসারে আসলে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। অযোগ্য সন্তানকে যদি বেশি মূল্যায়ন করা হয়, সে সন্তান আসলে অহংকারী হয়ে পড়ে। সেজন্য সব জায়গায় আসলে মেধার মূল্যায়ন করতে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশের সার্বিক পরিস্থিতি আসলে খুবই খারাপ, মনটা অনেক খারাপ লাগছে। এটা ছিল আমার গতকালকের ভিডিও। গতকালকে মহরম ছিল, তো মহরমে আমি একটু খিচুড়ি মাংস রান্না করেছি। আমি যেহেতু ফ্ল্যাট বাসায় থাকি, এখানে আসলে ফকির মিসকিন আসার তেমন একটা সুযোগ নাই। ইচ্ছে ছিল যে একটু খিচুড়ি মাংস রান্না করে গরিব ফকিরদের একটু খাওয়াবো। সার্বিক পরিস্থিতির জন্য আসলে সেই ইচ্ছাটা পূরণ করতে পারিনি। ইনশাল্লাহ কোনো একদিন সেই ইচ্ছাটা পূরণ করব। আর যেটা বলতে চেয়েছিলাম, আসলে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে আসলে খুবই টেনশনে আছি। আমরা চাচ্ছি যে হ্যাঁ, আমাদের বাচ্চাদের মেধার দিয়ে মূল্যায়ন করা হোক। আমাদের যেহেতু কোঠা দিয়ে মেধার মূল্যায়ন হয় না, আসলে মেধা দিয়ে মেধার মূল্যায়ন করতে হবে। অযোগ্য কাউকে যদি তার বেশি মূল্য দেওয়া হয়, তাহলে সে দায়িত্বগুলো ঠিকমতো পালন করতে পারে না, সে অহংকারী হয়ে পড়ে। সে আসলে সেখানে সেই পরিবেশে শান্তি শৃঙ্খলা বা সম্মান কাউকে দিতে পারে না, শান্তি শৃঙ্খলা বজায় থাকে না। তা আমাদের আসলে সেটা পারিবারিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, সব জায়গায় একজন মায়ের অনেক বেশি দায়িত্ব কর্তব্য থাকে। একজন মা যদি সন্তানদের যথাযথ মূল্যায়ন করে ভালোবাসা দেয়, তাহলে বিনিময়ে অবশ্যই সে মাও ভালোবাসা পায়। একজন মায়ের ভালোবাসায় একটা সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়ে ওঠে এবং একজন মায়ের অবহেলা অবজ্ঞার কারণে একটা সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। আমি মা বলতে কাকে মিন করেছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা আমাদের আসলে সংসার জীবনেও এরকম হয়ে থাকে। এমন অনেক মায়েরাই আছে যারা সন্তানের পক্ষপাতিত্ব করে, কিন্তু সেটা মোটে উচিত নয়। একটা মায়ের সব সন্তানকে সমান গুরুত্ব দেওয়া উচিত এবং যে সন্তানের মেধা আছে সেই সন্তানদের মেধার মূল্যায়ন করা উচিত। অযোগ্য সন্তানকে যদি বেশি কর্তব্য এবং দায়িত্ব দেয়, তাহলে সে সন্তান কিন্তু অহংকারী হয়ে পড়ে। সে সন্তান মানুষকে ভালোবাসতে জানে না, সম্মান করতে জানে না। সে মাও একসময় মূল্যহীন হয়ে পড়ে। সে মাও আসলে সব জায়গায় তার সঠিক সম্মান এবং ভালোবাসা অর্জন করতে পারে না। তাই মায়ের যেমন দায়িত্ব আছে সন্তানদের ভালোবাসা, আদর, মমতা, ভালোবাসা সমানভাবে ভাগ করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার, তাহলেই সেই সন্তানরা সে মাকে যথাযথ মূল্যায়ন করবে এবং ভালোবাসার কোনো ত্রুটি রাখবে না। তো সার্বিক পরিস্থিতির জন্য আসলে আমরা কেউই দায়ী না। আমাদের বাচ্চাদের ছোট্ট একটু চাওয়া পাওয়া, সেটার জন্য আসলে রাজপথে না খেয়ে রোদ্রে গরমে বাচ্চারা যে কষ্ট করছে, সব মায়েরাই অনেক বেশি টেনশনে আছে। আমিও তার ব্যতিক্রম নই, কারণ আমারও সন্তান আছে। আমিও চাই যে আমার সন্তানদের মেধার মূল্যায়ন হোক। তো দোয়া করবেন সবাই যেন আল্লাহ সেই বাচ্চাদেরকে হেফাজত করে রাখে। আসলে পরিস্থিতি অনেক খারাপ, আমাদের দোয়া করা ছাড়া মায়েদের কিছুই করার নেই। তো খিচুড়ি রান্না করছিলাম, সারাদিন মনটা অনেক খারাপ ছিল, দুপুরে খাবার নিয়েও তেমন একটা তৃপ্তি সহকারে খেতে পারিনি, তাই রাতে খাবারটা নিয়েছি। অনেক মজা হয়েছিল খিচুড়িটা। তো যাই হোক, আশা করছি আমার এই ভিডিওটা সবার ভালো লাগবে। আর অবশ্যই সবাই সবার বাচ্চাদের প্রতি অনেক বেশি যত্নশীল হবেন, ভালোবাসা মমতা দিয়ে ভরিয়ে রাখবেন। আজকের শিশু আগামী দিনের নাগরিক। এই শিশুদেরকে যথাযথ ভালোবাসা, মূল্যায়ন, সম্মান না করলে আপনি একসময় মূল্যহীন হয়ে পড়বেন। মূল্যায়নকে মূল্যায়ন দিলে আপনার মূল্য থাকবে, অমূল্যকে মূল্যায়ন করলে সেখানে আপনার মূল্য থাকবে না। তাই সব ক্ষেত্রে বাবা